মিরাকলের দু হাজার পঁচিশের যে উইনিং অ্যাওয়ার্ড শ্রীমণি সেখানে আমরা এসছি এনআরবি টেলিভিশনের পক্ষ থেকে আপনারা জানেন যে এই ব্রোকারে যে কর্মরত রয়েছেন সাড়ে চার হাজারেরও বেশি রিয়েল আর এদের মধ্যে গত দশ বছর ধরে টানা শীর্ষ স্থান লাভ করে যাচ্ছেন বাংলাদেশের গর্ব রিয়েলটর আব্দুল আওয়াল কথা হবে আব্দুল আওয়ালের সাথে পুরো আয়োজনটি দেখার জন্যে আপনারা এনআরবি টেলিভিশনের সঙ্গেই থাকুন সুপ্রিয় দর্শক অনুষ্ঠানের শুরুতেই কথা বলছি এই ব্রোকার হাউজ হোম লাইফ মেরাকল যেখানে কর্মরত রয়েছেন সাড়ে চার হাজারেরও বেশি রিয়েলটার এবং এই ব্রোকার হাউজের ব্রোকার অফ রেকর্ড অজয় শাহ মিস্টার অজয় থ্যাংক ইউ সো মাচ ফ্রম এনআরবি টেলিভিশন আই নো দিস ইজ দ্য বিজিয়েস্ট টাইম ফর ইউ অফ দ্য ইয়ার সো থ্যাংকস ফর ইয়ার টাইম সো হাউ ওয়াজ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ Uh, in the i know it's very crucial time so what's your comments about 2025 first i want to thank you to nrb tv, TV. also i want to thank mr. oval and also i want to thank you you guys are awesome let me tell you first 2025 is the toughest year ever we have seen not even that interest rate was the challenge at the same time uncle trump come up with a tariff that also made market more tougher then we have thought about it but yes people like our they are not just the realtor but they are taking care of the client they have a three they have a knowledge they have a fire and they have only one motto that their all client become a suc succeed they get a the good house and they become a happy and that's what they have done. It. He has done it. Your one star, I think, top star Abdul Awal, ten years in a row. So, what you want to say to NRB Television? Lots of viewers waiting to listen about Abdul Awal for future. Well, I want to congratulate Abdul Awal for constantly see becoming number one is easy but remaining number one is a Isn't tough easy, right? and he is from last 10 years unbeatable number one and the way he's doing it i want to tell you every listener every people who are watching this tv show guys if you really need a realtor who is a knowledgeable he can get you the better deal he can help you to guide you for better house he can give you the whole statistic what happening in the market then only one choice Awal. i think that's the biggest comments uh, for bengali community so thank you so much for your time thanks for talking to nrb tv thank you thank you thank you so much বিশিষ্ট রিয়েলটার বাংলাদেশ প্লাজার ডিরেক্টর এবং টরন্টো হোম বিল্ডার্স ইনকের সিইও আব্দুল আওয়াল বাড়ি কেনাবেচায় অসাধারণ সাফল্যের ধারাবাহিকতা বজায় রেখে এবারও অর্জন করেছেন বিভিন্ন সম্মাননা পেয়েছেন চেয়ারম্যান ক্লাব অ্যাওয়ার্ড অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড এবং নাম্বার ওয়ান গ্রস কমিশন অ্যাওয়ার্ড তিনি টানা দশ বছর চেয়ারম্যান ক্লাব অ্যাওয়ার্ড পাওয়ার গৌরব অর্জন করেছেন যা রিয়েল এস্টেট সেক্টরে সত্যি বিস্ময়কর একটি অর্জন সুপ্রিয় দর্শক টেলিভিশনের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সূর্য চক্রবর্তী একটি কথা না বললেই নয় যে রিয়েলটার কিন্তু একটি বাড়ি কেনা বা চাক করে দেন কিন্তু আপনারা জানেন যে শেষ ভালো যার সব ভালো তার শেষের কাজটি হচ্ছে এই ব্যারিস্টারদের হাত থেকেই আসে তো এরকম একটি বড় আয়োজনে দাদাকে পেয়ে গেলাম আসুন তার অনুভূতি শুনি দাদা এই যে ব্রোকার হাউজে হোম লাইফ মেরাকল একটু আগে আমি কথা বলার সময় বলেছি যেখানে রিয়েলটা রয়েছে সাড়ে চার হাজারেরও বেশি তো এটা হচ্ছে আমার মনে হয় যে নর্থ আমেরিকার সবচেয়ে বড় ব্রোকার হাউস কিনা না তো এরকম একটি জায়গায় আপনি এসছেন আর এখানকার টপ রিয়েলটার হচ্ছে একজন বাংলাদেশি তো এই আয়োজনটি কেমন লাগছে আপনার প্রথম কথা বলি যে টপ হওয়াটা মুখের কথা নয় টপ বললেই তো হওয়া যায় না সো টপকে সেটা বলার দরকার নেই আমাদের অত্যন্ত কাছের মানুষ দশ বছর ধরে তার কন্টিনিউ টেন ইয়ার্স এই টেন ইয়ার্স ধরে রাখাটা কঠিন ব্যাপার সো আই মাসে আমাদের আওয়াল ভাই ইজ অ্যান এম্পারিমেন্ট অফ ওনেস্টি সিম্প্লিসিটি অ্যান্ড প্রফেশনালিজম আমি আমাদের ল ফার্ম সুরিয়ালার সুযোগ হয়েছে তার বিভিন্ন ক্লায়েন্টকে সার্ভ করার লিগাল অ্যাডভাইস দেবার আমরা দেখেছি যে আওয়াল ভাই কীভাবে প্রত্যেকটা ক্লায়েন্টের যত্ন নেন ক্লায়েন্টের চিন্তামুক্ত করেন ক্লায়েন্টের কোনো পার্সোনাল অসুবিধা থাকুক ফাইন্যান্সিয়াল অসুবিধা থাকুক এভরিথিং হি ইজ টেক্স কেয়ার অফ ইট এবং দাদা এই চ্যালেঞ্জিং মুহূর্তে রিয়েলটার মার্কেট এখন অত্যন্ত চ্যালেঞ্জের মুখে রয়েছে এর মধ্যেও উনি কিন্তু দারুণ কাজ করে যাচ্ছেন কমিউনিটির জন্য ঠিক তাই যখন দেখুন সমস্ত বিজনেস ডাউন উনি কিন্তু এখনও নাম্বার ওয়ান কারণ এই নাম্বার ওয়ান হবার জন্য যে সমস্ত বৈশিষ্ট্য থাকা দরকার প্রফেশনালিজম ওন এগুলো ওনার মধ্যে আছে এবং আমি সবসময় দেখেছি উনি কি হার্ড ওয়ার্কিং করে উইদাউট হার্ড ওয়ার্ক ইউ ক্যান নট অ্যাচিভ দ্য অ্যাপেক্স তো আমাদের অন্যান্য একটা গর্ববোধ ফুল করছি আজকে এই সাড়ে চার হাজার একটা ব্রোকারে যে এসে হোম লাইফে এসে যে যে নাম্বার ওয়ান সে হচ্ছে আমাদের বাঙালি আমাদের বাঙালির গৌরব আজকে আমরা স্কারবো থেকে এখানে ব্র্যামটনে এসেছি আই ফিলিং রেলি এক্সাইটেড অ্যান্ড সো প্রাউড অফ হিম অ্যান্ড প্রাউড অফ দ্য কমিউনিটি অ্যাজ ওয়েল আপনাকে অনেক ধন্যবাদ এত চমৎকার করে এনআরবি টেলিভিশনে বলার জন্য আমি অবশ্যই ধন্যবাদ যেন জানাবো এনআরবি টিভিকে সমস্ত অনুষ্ঠান এনআরবি টিভি যেভাবে আমাদের কমিউনিটিকে প্রমোট করে থাকে আমার অলওয়েজ বেস্ট উইসেস অ্যান্ড বেস্ট উইসেস টু এভরি ওয়ান ওয়াজ অন এখন যেটা যারা আপনারা এখন দেখছেন ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ আপনাকে থ্যাংক ইউ রিয়েল এস্টেট মার্কেটে গত কয়েক বছরে নানা চড়াই উতরায় থাকা সত্ত্বেও আবদুল আওয়ালের সাফল্যে ভাটা পড়েনি একটুও দু সালে সর্বোচ্চ প্রপার্টি কেনা বেচা এবং এই সেক্টরে অসামান্য পারফরম্যান্স প্রদান করায় গত সতেরোই জানুয়ারি ব্রাম্পটনের গ্র্যান্ড এম্পায়ারে ক্যানাডার সর্ববৃহৎ রিয়েল এস্টেট ব্রোকারেজ হোম লাইফ মিরাকল আয়োজিত বর্ণাঢ্য গালা নাইটে প্রায় হাজার অতিথির উপস্থিতিতে তাকে এই অ্যাওয়ার্ডগুলো প্রদান করা হয় প্রতি বছরের মতোই পুরো আয়োজনটি ধারণ করে ক্যানাডার প্রথম চব্বিশ ঘন্টার বাংলা টেলিভিশন চ্যানেল এনআরবি টিভি গ্রহণের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আব্দুল আওয়াল এনআরবিটিপি কে বলেন সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা কৃতজ্ঞ আমার সকল ক্লায়েন্টদের প্রতি আমি চেষ্টা করি ক্লায়েন্টকে সর্বোচ্চ সেবা দিতে বিক্রি বাড়ানোর চাইতে একজন সন্তুষ্ট ও হাস্যমুখী ক্লায়েন্ট আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ জীবনে সময় চেষ্টা করি সততা ও পরিশ্রমের সঙ্গে কাজ করতে যিনি জীবনের সবচেয়ে বড় বিনিয়োগটি করছেন তার আস্থা ও বিশ্বাস যেন নিরাপদ ও লাভজনক হয় এটাই আমার প্রথম দায়িত্ব এই পুরস্কার সেই ভালোবাসা ও আস্থার ফল এটি আমাকে আরও দায়িত্বশীল করেছে দু সাল রিয়েল এস্টেটের জন্য ছিল বড় চ্যালেঞ্জ কিন্তু আমি সবসময় ক্লায়েন্টদের পাশে ছিলাম এবং থাকবো এনআরবি টেলিভিশনের সুপ্রিয় দর্শক আবারও মাসুদ করিম আপনাদের সাথে রয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন যে আব্দুল আওয়াল এবং তার সহধর্মিনী এখন ক্যামেরা এসছেন আর হাতে যে তাদের এবছর তিনটি অ্যাওয়ার্ড রয়েছে সেটি সম্পর্কে আপনাদের জানাতে চাই কারণ শুধু এই টরেন্টো নয় জিটিএ নয় সমগ্র কানাডার কিন্তু রিয়েল এস্টেট মার্কেট অত্যন্ত চ্যালেঞ্জের মধ্যে রয়েছে কিন্তু তারপরেও যেসব ক্লায়েন্ট রয়েছে এখনও পর্যন্ত আবদুল আওয়ালের উপরে আস্থা রেখেছেন এবং তাকে নিয়েছেন একেবারে আবারও শীর্ষে একবার দুইবার তিনবার নয় পরপর দশবার দশ বছর ধরে এই টপ অ্যাওয়ার্ড তিনি পেয়েছেন তাওয়াল ভাই ধন্যবাদ জানাই আবারও আপনার এই কনগ্র্যাচুলেশন অ্যাওয়ার্ডের জন্যে তিনটি অ্যাওয়ার্ড আমি দেখতে পাচ্ছি ভাবির হাতে রয়েছে চেয়ারম্যান অ্যাওয়ার্ড নাম্বার ওয়ান গ্রস কমিশন এবং আউটস্ট্যান্ডিং পারফরম্যান্স কি নেই এই আব্দুল আওয়ালের মধ্যে আওয়াল ভাই এই যে চ্যালেঞ্জিং মার্কেটে আবারও আপনি টপে কেমন লাগছে আমাদের দর্শকদের একটু বলবেন বিসমিল্লাহ রহমান রাহিম আমি প্রথমেই সর্বপ্রথম মহান আল্লাহ তালার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে টু ছিল সবচেয়ে নিয়ার কারণ যতগুলি ইকোনমিক ড্রাইভার সবগুলি ছিল অপোজিটে জিডিবি ছিল নিম্নমানের ইনফ্লেশন ছিল হাই এবং আনপ্লেমেন্ট রেট ছিল আনপ্লেমেন্ট রেট ছিল ঊর্ধ্বমুখী সো সো প্রত্যেকটা জিডিপি জিডিপি ইলিমেন্ট নেগেটিভ থাকা সত্য কানাডার বাস্তব ইমিগ্রেশন পলিসি ছিল খারাপ অ্যান্ড এবং যেহেতু আমি বাংলাদেশি আমার বাংলাদেশের নিজ দেশে ছিল রাজনৈতিক পরিস্থিতি খুব খারাপ এভরিথিং অ্যাডভার্স থাকা সত্য আমি আমার যে টার্গেট আমার আমার যে প্রচেষ্টা আমি এটা আল্লাহ রহমতে ধরে রাখতে পেরেছি এই জন্য আমি সর্বপ্রথমেই আমার যত ক্লায়েন্টের আছে তাদেরকে এবং মিডিয়া গ্রুপ এবং আমার সহধর্মিনী বিশেষ করে মিডিয়া শহীদুল ইসলাম মিন্টু ভাই তার অবদানের কথা আমি কখনো বলতে পারব না সে পিছন থেকে আমাকে অলওয়েজ কীরকমের সহযোগিতা করে আমি হয়তোবা মিডিয়ার সামনে প্রকাশ করতে পারবো না বাট আমি শহীদুল ইসলাম মিন্টু ভাই সহকারে আমার সকল ক্লায়েন্টেল এবং আমার সকল বন্ধুবান্ধব সবাইকে আমি আন্তরিক আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং এই সাথে আমি প্রত্যাশা করছি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের মতো আগামী টু থাউজেন্ড টোয়েন্টি তারা আমাকে সকল প্রকার সহযোগিতা করবেন এই প্রত্যাশা করছি ধন্যবাদ আওয়াল ভাই তবে এই হোম লাইফ মিরাকলের ব্রোকার অফ রেকর্ড দর্শক তিনি শুরুতেই বলেছিলেন যে শীর্ষে যাওয়াটা খুব একটা কঠিন নয় কিন্তু ধরে রাখা হচ্ছে কঠিন তো ভাবি এই যে দশ বছর যে উনি যে শীর্ষ অবস্থান ধরেছে ধরে রেখেছেন আপনার কি ভূমিকা রয়েছে এখানে আমি ওকে বাসার কাছ থেকে সবচেয়ে ফ্রি রাখি সব কিছু থেকে যাতে ওর কাজটা ভালোভাবে করতে পারে মানে পিছনের আসল কারিগর হচ্ছে আপনি আপনাকে অনেক ধন্যবাদ এনআরবি টেলিভিশনে একেবারে দারুণ সত্য কথাটি বলার জন্যে আউল ভাই আমার আমরা আগামীতেও আপনাকে নিয়ে আবারও রিয়েল এস্টেট মার্কেট সংক্রান্ত এবং আপনার যে দক্ষতা রয়েছে সেটি নিয়ে একক অনুষ্ঠান করব দর্শকদের জানাবো আসলে আপনার চাবিকাঠি কি এত সাফল্যের সুপ্রিয়া দর্শক আগামীতেও আপনারা চোখ রাখবেন এনআরবি টেলিভিশনের পর্দায় এবং আবারও আপনাদেরকে এই তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ জানাই পক্ষ থেকে মিরাকল কর্ণধার ও ব্রোকার রেকর্ড অজয় হোম লাইফ মিরাকল উত্তর আমেরিকার সর্ববৃহৎ রিয়েল এস্টেট ব্রোকারেজ এখানে প্রায় তিন হাজার পাঁচশো এজেন্ট রয়েছে তাদের মধ্যে থেকে চেয়ারম্যান ক্লাব অ্যাচিভমেন্ট ও নাম্বার ওয়ান ক্রস কমিশন অ্যাওয়ার্ড অর্জন সত্যি অসাধারণ আব্দুল আওয়াল একজন মিরাকল পারফর্মার এজেন্ট বাড়ি কেনা বেচায় তিনি সুপার টুপার এজেন্ট রেল্টর আবদুল্লাওয়ালের এই অর্জনে এনআরবি টিভি পরিবারের পক্ষ থেকে অভিনন্দন সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আব্দুল আওয়াল তিনি তো অ্যাওয়ার্ড পেয়েছেন আবারও একাধিক অ্যাওয়ার্ড এবারে পেয়েছেন তিনটি অ্যাওয়ার্ড জানিয়েছি আপনাদেরকে এই অ্যাওয়ার্ড সম্পর্কে কমেন্টস জানার জন্যে আবারও আমরা আমন্ত্রণ জানিয়েছি ব্রোকার অফ রেকর্ড অজয় শাহকে অজয় শাহ থ্যাংক ইউ সো মাচ ফর ইয়ার টাইম এই ইন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আওয়াল থ্রি অ্যাওয়ার্ড so in this crisis time he again on the top of your brokerage so what's your comments about this three award to aval see let me tell you aval is getting chairman award constantly from the day he joined it about 10 years and plus he is uh, getting the chairman awards chairman award is the highest achievement in a real estate industry basically his hard work his honesty his go-going nature his knowledge making this thing happen aval, if you think you guys are thinking to buy a house, please choose this gentleman. You will not get disappoint. So this is your comments uh, to Awal, and you know Awal is a star. He is a superstar now in our community. So can you tell before we go? Can you tell our viewers? So what Awal can do in future? I think I know that well, Awal is the guy who will do better job, better value, better negotiation guys rather than going for cashback, go with this guy he can negotiate maybe 100000 200000 in a price that's better than this is the guy থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড উই ওয়ান্ট টু সু কপল মোর অ্যাওয়ার্ড হোয়াট আ ওয়াল অ্যাচিভ থ্রি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একটি চেয়ারম্যান অ্যাওয়ার্ড নাম্বার ওয়ান গ্রাস কমিশন অ্যান্ড আউটস্ট্যান্ডিং অ্যাচিভমেন্ট অল থ্রি অ্যাওয়ার্ড আওয়াল গট ফর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সো নাও ইজ টোয়েন্টি টোয়েন্টি সিক্স উই হোপ আওয়াল উইল ডু ইভেন বেটার বিকজ ইউ সে বেটার টাইম ইজ কমিং ইয়েস look at this is the award gross commission he had earned the highest gross commission in 2025 outstanding achievement award when the person do outstanding achievement constantly three years that's how we get it so basically this award speak for itself now what i'm telling number one guy gonna do better job in 2026. 2026 is a land of opportunity. If you're looking for opportunity, if you're looking for a good deal, if you're looking for a good investment, contact this gentleman. He will do much, much better job than anybody can else. Think about it, or he can do it. Thank you so much, Ajay, for your time. Shupriya Darshuk. আপনারা ব্রোকার অফ রেকর্ড অজয় স্যার কাছ থেকেই শুনলেন যে হোয়াট আওয়াল ক্যান ডু ফর ইউ সো সুতরাং আপনি যদি জীবনের সবচেয়ে বড়ো অ্যাচিভমেন্ট বড় ইনভেস্টমেন্ট করতে চান অবশ্যই তার কাছে যাবেন জেনারম্যান থ্যাংক ইউ সো মাচ ফর ইয়ার গুড কমেন্টস ইন এনআরবি টিভি আই হ্যাভ অলসো ওয়ান মেসেজ whoever struggling uh, realtor in your community, the bangladesh community, please come and join home life miracle. home life miracle have a one-to-one -one mentoring system where i will give you how to get more buyer, how to earn more commission, how to get more uh, sales, how to get more listing. if you're looking for growth, if you're looking for support, please come and join home life miracle. my name is Ajay Shah, 416-809-2555. thank you so much. thanks, thanks again. thank you. thank you, thank you so much. এনআরবি টেলিভিশনের সুপ্রিয় দর্শক এতক্ষণ আপনারা উপভোগ করলেন হোম লাইফ মিরাকলের অ্যাওয়ার্ড শ্রীমণি অনুষ্ঠানটি এখানে আমরা এসছি আমাদের স্টার বাংলাদেশিদের গর্ব বাংলাদেশি কমিউনিটির শীর্ষ রিয়েল আব্দুল আওয়ালের জন্যে তিনি প্রমাণ করলেন আরও একবার যে দক্ষতা থাকলে যোগ্যতা থাকলে প্রতিকূল পরিবেশ কোনো ব্যাপারই নয় একবার দুইবার তিনবার কিংবা পাঁচবার নয় একটানা ১০ দশ বছর এই হোম লাইফ মিরাকলের যেখানে রয়েছে তিন চার হাজার রেলটার তাদের সবাইকে কুপকাত করে আবারও শীর্ষের নাম হচ্ছে আব্দুল আওয়াল এই আয়োজনটি এনআরবি টেলিভিশনের পর্দায় আপনাদের জন্যে আমরা নিয়ে এসেছি এবং আগামীতে আপনাদেরকে জানিয়ে রাখি কমিউনিটি যেখানেই এগিয়ে যাবে এনআরবি থাকবে আপনাদের সাথে আগামী আয়োজন দেখার আগাম আমন্ত্রণ জানিয়ে সঙ্গে ছিলাম আমি মাসুদ করিম ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ধন্যবাদ অনুষ্ঠানটি দেখার জন্যে থ্যাংক ইউ